সকলকে জয় যীশু। ডিপ্রেশন, চিন্তা, এই ওয়ার্ডের সঙ্গে পরিচিত নয় এমন কোনো ব্যক্তি হয়তো এখন পাওয়া যাবে না। প্রত্যেকটা ব্যক্তি এই ওয়ার্ডটার সাথে পরিচিত। ও আমি ডিপ্রেশনে আছি, ও আমি খুব চিন্তার মধ্যে আছি। কিন্তু এই অবস্থায় দাঁড়িয়ে একজন খ্রিস্ট বিশ্বাসী বা প্রত্যেকেই আমরা কোথায় সাহায্য পেতে পারি? বাইবেল হচ্ছে এবং স্বয়ং ঈশ্বর হচ্ছে সেই সাহায্য। তাই ঈশ্বরের বাক্য এই বিষয়ে কি বলে আমরা দেখে নিই।
তোমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তার উপর ফেলে দাও, কারণ তিনি তোমাদের বিষয়ে চিন্তা করেন।
তো দেখলে বন্ধুরা, আমরা সাহায্য এবং সেই সমস্ত যে চিন্তার ভার ঈশ্বরের উপর দিতে পারি, কারণ ঈশ্বর আমাদের জন্য চিন্তা করে, ঈশ্বর আমাদেরকে ভালোবাসে। সেই জন্য আমরা নিজেরা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যা কিছু সমস্যা ঈশ্বরের কাছে তুলে দেবো, ঈশ্বর সমস্ত কিছু সমাধান করতে পারে। হাজারটা প্রবলেমের একটাই সমাধান আমাদের প্রভু যীশু খ্রিস্ট। তো সেই জন্য সমস্ত বিশ্বাসের সহিত ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, সমস্ত চিন্তা ভাবনা ঈশ্বরের কাছে দিন, ঈশ্বর পথ অবশ্যই বার করুন। সে যখন চিন্তা করে আমাদের আর কোনো চিন্তার প্রয়োজন নেই, ঈশ্বরই আমাদের একমাত্র পথ। সকলকে জয় যীশু। সর্বদা প্রার্থনার মধ্যে থাকবেন এবং চিন্তা নয়, যতটুকু সময় আপনি চিন্তা করবেন ততটুকু সময় প্রার্থনা করবেন, উত্তর ঈশ্বর থেকে আসবে। আমেন।